সবাইকে ঈদ মোবারক। ঈদের ব্লগটা আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি প্রথম থেকে। তো আমাদের এখানে কিছু বাজার নিয়ে আসছিল যে আমরা ইফতারি থেকে শুরু করব আগের দিনের ভিডিও থেকে আর কি। আমরা আগের দিনে যেহেতু হজ ছিল তো সেদিন রোজা রাখছিলাম, তো ওখানে আমরা কিছু ইফতারের আয়োজন করি, কয়েকজন মেহমানও আসছিল, তো সবাই মিলে আমরা ইফতার করি। এখানে বেগুনি রোল, তারপর পেঁয়াজু, বুটবাজি, সালাদ, তারপরে কিছু ফল কেটে নিয়েছিলাম। তো এগুলো দিয়ে ইফতার করার পরে আমরা রাতে রান্না করে ফেলি মাংসে। তো এখানে আমার হাজব্যান্ড মাংস নিয়ে আসছিল, তো আমি মাংসগুলো দুইভাবে রান্না করতেছি। একটা আমরা সকালবেলা রুটি দিয়ে খাওয়ার জন্য, আরগুলো আমরা বিরিয়ানি রান্না করব বিকালবেলা ওই জন্য। তো এগুলা হতে হতে আমরা মা মেয়ে মিলে একসাথে মেহেদিও পরে নিচ্ছিলাম। তো আমি যেরকম পারি ওইরকমভাবে আমার মেয়েকে পরাই দিছি, নিজেও একটু পরে নিছি। তো ওর মেহেন্দিটা ছিল এক কালার, আমারটা ছিল অন্য কালার। আমারটা ছিল একটু মেরুন টাইপের কালার, আর ওরটা ছিল একদম টকটকা লাল কালারের। আর আমাদের একটা বাঙালিদের অভ্যাস কি হাজব্যান্ডের নাম লিখতে হয়, সেজন্য আমি নামটাও লিখে নিয়েছি। আর এখানে আমি রুটি বানিয়ে নিচ্ছিলাম, প্রায় তখন তিনটা সাড়ে তিনটার মতো বাজে, রাতের ভোর রাত হয়ে গেছে আর কি। তো পায়েও একটু মেহেন্দি লাগাইলাম অনেক অনেক বছর পরে। তো এরপরে আমার মেয়ে আর ছেলে মিলে একসাথে জুস খাচ্ছে, কোক খাচ্ছে, দুষ্টামি করতেছিল। আসলে ঈদের আনন্দটা দেশে যেরকম হয় ওইরকম বিদেশে হয় না। তারপরেও একটা কথা ভালো লাগে কি হাজব্যান্ডের সাথে করতেছি, এটাই হচ্ছে মূল কথা, এই জন্যই অনেক বেশি ভালো লাগতেছে। তো আমার ছেলেকে দেখতে পাচ্ছেন রেডি করাই দিছি, এরপর আমরাও এক এক করে রেডি হয়ে যাব, ওরা নামাজে চলে যাবে। তো আমিও রেডি হয়ে গেছি, রেডি হয়ে আমরা একটু বাইরে যাব ফটোশ্যুট করতে। তো আমার একটা দেওয়ারও ছিল, সে আমাদের ছবি টবি উঠাই দিছিল, এক জায়গা দিয়ে ভালোই হয়েছিল। ও থাকার কারণে আমরা ছবি উঠাইতে একদম অসুবিধা হয় নাই, আর ও ভিডিও করে দিছিল অনেকগুলা। তো আমার মেয়েকে আমি ঘুরাচ্ছিলাম, বলি যে তোমাকে নিয়ে কয়েকটা ভিডিও করি, তো ওকে নিয়ে দুষ্টামি করতেছিলাম। আর আমার দুষ্টুটা তো পুরা গাড়ির সামনে পিছনে শুধু ঘুরতেছে আর ঘুরতেছে। তো এরপরে বললাম যে দাঁড়াও আমি কয়েকটা ছবি ভিডিও করে নিয়ে আমরা সালাম করব, তোমাকে ওগুলো ভিডিও করব। তো ছেলে মেয়ে মিলে, আমার ছেলের তো সালামই শেষ হচ্ছে না, ও শুধু সালাম করতেছে আর করতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। ও সবাইকে সালাম করছে, বোনকেও সালাম করছে, তারপরে আমাকে করছে, ও চাচুটাকেও সালাম করছে, ওর বাবাকে তো চার পাঁচবার সালাম করছে। ওর পাপাকে সালাম করে, ও উঠাই দিয়ে এরপর আবারও সালাম করে, আবারও করে, এরকম করতেছে। তো আমি ভিডিওটা কাটিনি, পুরো ভিডিওটাই রাখছি। দেখতে পাচ্ছেন বারবার শুধু সালামি করতেছে ছেলে বাবাকে, তারপর বাবা বসে একদম কোলাকুলি করে নেয়। এরপরও সালাম করার জন্য আগ্রহী ছিল, তারপরে সালামি দিল, এরপরে আসলো, এসে এরপর আমাকে দেখাচ্ছে। তো আমি বললাম যে তোমরা সরো, এবার আমার ফালা, আমাকে সালামি দিবে। তারপর আমিও সালাম করি। আমি কিন্তু ভিডিওটা আগে দিয়ে দিয়েছিলাম, মানে আগার পর হয়ে গেছে আর কি। এরপর আমরা রুটি খেয়ে নিই, মাংস রান্না করলাম ওগুলো দিয়ে। এরপর বিকালবেলা আমরা আবার বিরিয়ানি খেয়ে নিছি। তো এই পর্যন্তই আমার ব্লগটি।